আচ্ছা, আপনারা অনেকে পাসপোর্টের জন্য আবেদন করেছেন, পাসপোর্টের আবেদন করার পর পাসপোর্টের কাগজপত্র সব কিছু নিয়ে পাসপোর্ট অফিসে জমা দিয়ে আসছেন, কিন্তু আপনাদেরকে একটা স্লিপ দিছে, কিন্তু এখন পর্যন্ত আপনারা জানেন না, অনেক দিন হয়ে গেছে, 15-20 দিন হয়ে গেছে, আপনার পাসপোর্টটা আসলে কতটুকু হয়েছে বা আটকে আছে নাকি, পাসপোর্টটার কি অবস্থা, পাসপোর্টটা কি হচ্ছে নাকি, সেটি সম্পর্কে কোনো ধারণা নেই, জানতে পারতেছে না, কিভাবে জানবেন? তো আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে অনলাইনে ঘরে বসে মোবাইলে আপনারা আপনাদের পাসপোর্টের স্ট্যাটাস চেক করতে পারেন, অর্থাৎ পাসপোর্ট কতটুকু হয়েছে কতটুকু হয়নি সেটি আপনারা চেক করতে পারবেন। তো কীভাবে চেক করতে পারবেন সেটি দেখাবো, চলুন দেখে দিই। এখানে গুগলে আসি লিখবো পাসপোর্ট চেক, ঠিক আছে। পাসপোর্ট চেক লেখার সাথে সাথে এখানে উপরে যেটা আসবে এখানে ক্লিক করব। এরপর আসার পরে আমাদের স্লিপে দেখবেন একটা অ্যাপ্লিকেশন আইডি থাকে, ওই অ্যাপ্লিকেশন আইডিটা এখানে বসাবেন, ঠিক আছে। তো ওই অ্যাপ্লিকেশন আইডিটা আমরা এখানে <clears throat> মনে করেন বসাচ্ছি, নিচে অটোমেটিক আসবে। এরপরে আপনারা এখানে আপনাদের ডেট অফ বার্থ দিবেন, অর্থাৎ জন্মসালটা দিয়ে দিবেন, I am human click করবেন, ঠিক আছে। তো এরপর চেক দিবেন, চেক দেওয়ার সাথে সাথে দেখেন এখানে চলে আসে check application status, passport ready for issuance, অর্থাৎ পাসপোর্টটি রেডি হয়ে গিয়েছে, অফিসে চলে এসেছে, এটা নেওয়ার জন্য রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে আপনারা খুব সহজে পাসপোর্ট চেক করতে পারবেন, পাসপোর্টের অবস্থা কেমন, কি আছে, কি অবস্থা আছে, আপনারা এইভাবে অনলাইন থেকে চেক করতে পারবেন। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।